কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো কিভাবে মাইক্রো ওভেন ও ইস্ট ছাড়া তাওয়া পিৎজা বানানো যায়। প্রথমে আমি রিফাইন্ড অয়েলের ভেতর হাফ চামচ বেকিং পাউডার ও হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা এর ভেতরে ভালোভাবে গুলে রাখবো। এবারে আমি তিন হাতা ময়দা ও এক হাতা আটা নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর ভেতরে কিছুটা নুন দেব ও একশো গ্রাম মতন টক দই দেব। দিয়ে এবার ডোটাকে ভালোভাবে মাখিয়ে নেব। পিৎজার ডো কিন্তু খুব নরমভাবেই আটাটা মাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে আটাটাকে নরম করে মেখেছি। আটাটা কিন্তু ঠিক এরকম নরম করেই মাখতে হবে। এবারে এর ভিতর যে তেলের মিশ্রণটা করেছিলাম সেটা এর সাথে মিশিয়ে নেব। নিয়ে এই আটার ডোটাকে কিছুক্ষণ টাইমের জন্য আমি রেস্টিংয়ে রেখে দেব। এবারে আমি পিৎজার টপিংসটা তৈরি করে নেব। তার জন্য আমি তিনটে পেঁয়াজকে চারটে ভাগে কেটে নিয়েছি, নিয়ে সেটাকে ছাড়িয়ে নিয়েছি। আর একটা ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একশো পনির নিয়ে নিয়েছি এবং পনিরের ছোট ছোট টুকরো করে নিয়েছি। তাওয়াতে রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পনিরগুলোকে তুলে রাখবো ও তাওয়ার ভেতরে যে তেল আছে সেই তেলের ভেতরে এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে দেব ক্যাপসিকামগুলো। দিয়ে এবারে এর ভেতরে সামান্য নুন দিয়ে এটাকে খুব হালকাভাবে ভাজতে থাকবো। সবজিগুলোর জাস্ট কাঁচা গন্ধটাই যাবে, কিন্তু রঙের কোনো পরিবর্তন হবে না। এরম অবস্থায় কিন্তু সবজিগুলোকে ভাজতে হবে। এবারে এর ভেতরে আমি দুটো টমেটো কুচিও দিয়ে দেব।
দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স ও পিৎজা মিক্সড হার্বস। এর ভেতরে অরিগ্যানো, বেসিল সব কিছুই মেশানো আছে। এটা চাইলে তোমরা যে কোনো দোকানেই কিনতে পেয়ে যাবে অথবা অনলাইনেও কিনতে পেয়ে যাবে। ভাজা পনিরগুলোও এর সাথে আমি মিশিয়ে দেব। দিয়ে এগুলোকে হালকা করে ভেজে এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবারে আমি একটা টমেটো সস তৈরি করে নেব। এই পিৎজা সসটা তোমরা চাইলে বাজার থেকে কিনেও এতে ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে এটা তৈরি করে নিচ্ছি। এর জন্য তেলে কিছুটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তারপরে দেব কিছুটা আদা কুচি, কিছুটা রসুন কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। তারপরে আমি দুটো টমেটো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটাকে আমি মিক্সিতে পেস্ট করার সময় পাইনি। তোমরা কিন্তু অবশ্যই এটা মিক্সিতে ভালোভাবে আরও মিহি করে পেস্ট করে নেবে, তাতে সসটা আরও ভালো তৈরি হবে। এবার সেটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে এর জলটা শোকাতে দেবো। এর ভেতরে আমি দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স ও কিছুটা অরিগ্যানো। দিয়ে এবার জলটা শোকানো অবধি আমি এটাকে ফোটাতে থাকবো। এবারে পিৎজা সসের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ভিনিগার ও কিছুটা চিনি, দিয়ে এটা জলটা শোকাতে দেব। জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে এবং সসটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেব। এবারে ডোটাতে সামান্য ময়দা মিশিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে তিনটে পিৎজা হবে এরকম আমি তিনটে গোলা বের করে নিলাম। এবারে আমি পিৎজার বেসটা তৈরি করে নেব। গোলার ভেতরে সামান্য একটু ময়দা দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে এর বেসটাকে তৈরি করব। এটাকে কিন্তু বেলা যাবে না, এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে বেসটা তৈরি করতে হবে। পিৎজার বেসটা তৈরি হয়ে গেছে। এবার এর ওপরে কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে নেব, যাতে এটা তাওয়াতে দেওয়ার সাথে সাথে ফুলে না ওঠে।
এবারে পিৎজা বেসটা তাওয়ার ভেতরে দিয়ে একটা পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে তারপরে আমি সেটাকে উল্টে দেব। আর একটা পিঠ কিন্তু কাঁচাই থাকবে, ওটা আস্তে আস্তে টপিংয়ের সাথে বেক হবে। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। আর আমি টপিংটা সাজাবো তাওয়ার মধ্যেই, তাওয়ার থেকে এটাকে আমি নামাচ্ছি না। প্রথমে এর ভেতরে আমি যে পিৎজা সসটা তৈরি করে রেখেছিলাম সেটা বেসের ওপরে ভালো করে মাখিয়ে নেব। নেয়ার পরে আমি যে পনির এবং সমস্ত ভেজিটেবলসের যে টপিংটা তৈরি করে রেখেছিলাম সেটা এর ওপরে দিয়ে দেব। তোমরা যে যতটা পরিমাণ পছন্দ করবে সেইভাবেই টপিংসটা দেবে। আর সাথে এর সাথে চাইলে আরও পছন্দ মতন কিছু অ্যাড করতে পারো। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর আমি কিছু চিজ কুড়িয়ে রেখে দিয়েছিলাম সেটাও এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এবার তাওয়াটাকে আমি অল্প আঁচে ঢেকে দিয়ে পনেরো মিনিটের জন্য বেক হতে দেবো। ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখবে, না হলে বেসটা নিচ থেকে পুড়ে যাবে। দেখো আমার পিৎজা কিন্তু রেডি হয়ে গেছে। আজ এখানেই শেষ করছি। যদি তোমাদের পিৎজাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।